আসসালামু আলাইকুম। টাঙ্গাইলের মির্জাপুরে উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতির বাসার গেট ভেঙে দুটি মোটরসাইকেল চুরির ঘটনা ঘটেছে। সোমবার রাত 2টার
দিকে উপজেলার পুষ্টকামুরি এলাকায় এই চুরির ঘটনা ঘটে। এ নিয়ে থাকছে বিস্তারিত রিপোর্ট।
টাঙ্গাইলের মির্জাপুর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট আব্দুর রউফের বাসার কলাপসেবল গেট ভেঙে চোরের দল দুটি মোটরসাইকেল চুরি করে নিয়ে গেছে। সোমবার ৩ নভেম্বর রাত ২টার দিকে উপজেলা সদরের পুষ্টকামরি গ্রামে চারতলা ভবনের নিচতলায় এই চুরির ঘটনা ঘটে। জানা গেছে, প্রতিদিনের মতো সোমবার রাতেও অ্যাডভোকেট আব্দুর রউফের ছেলে ইস্তিয়ার মাহিদির রুহেল নিজের ইয়ামাহা R15 এবং ভাড়াটিয়া রাসেল মিয়া তার অ্যাপাচি আরটিআর মোটরসাইকেল দুটি ভবনের নিচতলায় রাখেন। রাত ২টার দিকে চোরের দল ভবনের কলাপসেবল গেটের তালা ভেঙে মোটরসাইকেল দুটি চুরি করে নিয়ে যায়। ঘটনার পর পাশের একটি ভবনের সিসিটিভি ফুটেজে দেখা গেছে, R15 মোটরসাইকেলের একটি চাকায় হাওয়া না থাকায় চোরেরা ভবন থেকে প্রায় ২০০ গজ দূরে পৌর বিএনপির সাধারণ সম্পাদক SM মহসিনের বাড়ির সামনে থেমে তা মেরামত করে এবং পরে মোটরসাইকেল দুটি নিয়ে দ্রুত পালিয়ে যায়। অ্যাডভোকেট আব্দুর রউফের ছেলে ইস্তিয়ার মাহিদি রুহেল বলেন, আমরা প্রতিদিনের মতো মোটরসাইকেল দুটি নিচতলায় তালাবদ্ধ গেটের ভেতরে রেখেছিলাম। রাত ২টার দিকে চোরের দল তালা ভেঙে চুরি করে নিয়ে গেছে। মির্জাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রাশেদুল ইসলাম বলেন, চুরির ঘটনায় তদন্ত চলছে। চুরি হওয়া মোটরসাইকেল দুটি উদ্ধারে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে।